আজকে যেটা তোমার আগত একদম প্রমাণ নিয়া, মুখের জবান নিয়া তোমার আগত যেটা মুই প্রমাণ করিম, সেটা বলতে মিথ্যাচারী। একেবারে 1 সেকেন্ডও সময় লাগে না মিথ্যা কথা কইতে। কার জানেন? এই যে দেখিবার লাগছেন শমীক ভট্টাচার্যর। এই শমীক ভট্টাচার্য কি কল শোনো, আর উয়ে কথাটা কইছে, উয়েক বলে নিমন্ত্রণ করছে মহারাজা। এটা একদম মিথ্যা কথা কওয়া। উয়েক নিমন্ত্রণ করে নাই, উয়ে নিজে দাসি আসছে। মালতী রাভা ফোন করছে মহারাজাক। আর কালকে একটা উমার একটা কি সভা আসলো BJP-র, কুচবিহার কোন জায়গাত জানো না মুই। তা সেই জায়গাটাত মহারাজাক যাবার কইছে, আরো ফির কইছে তোমার বাড়ি শমীক আসবে, শমীক ভট্টাচার্য আসবে। আর উয়ে কেমন করিয়ে কল যে মহারাজা নিমন্ত্রণ করছে, মুই আসছং। শোনো কথাটা, তারপরে আরো আনিবার লাগছং বিস্তারিত ভাবে। আর একটা কথা কইছে, শোনো।
দেখুন, আমরা দুজনেই রাজ্যসভার সদস্য, একই দলের সদস্য, পাশাপাশি বসি। তো স্বাভাবিকভাবেই উনি আজকে আমাকে আমন্ত্রণ করেছিলেন নৈশভোজ করবার জন্য। তো ওনার বাড়িতে এলাম। তা দুজন ব্যক্তি যখন বসে, তো সামাজিক বিষয় নিয়ে, রাজনৈতিক বিষয় নিয়ে কথা হবে, লুডো খেলা নিয়ে হবে না, ক্রিকেট ম্যাচ নিয়ে হবে না, এটাই স্বাভাবিক।
ভাই, শুনলেন? শুনলেন? শমীক ভট্টাচার্য একদম খুব মিথ্যা কথা কল, খুব খুব মিথ্যা কথা। উয়াক কিন্তু নিমন্ত্রণ করে নাই ভাই। মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় উয়াক কয় নাই যে শমীক আয় ভাই গল্প করি, মোর বাড়ি আয়, কয় নাই এমন করিয়া। কোনো করিয়াই কয় নাই, আয় আয় কয়ে নাই, উয়াক আসিবারে কয় নাই। আর উয়ে কেমন করি কল, মোক ইনভাইট করছে, মোক নিমন্ত্রণ করছে, মুই আসছং। আর দুইজনে রাজ্যসভার সাংসদ, আমরা একই সাথত বসি, ওর জন্য আমরা গল্প করলাম। আর কি কল, লুডু খেলা, ওর কোনো লুডু খেলাইছেন তোমরা? এই শমীক, তোর সাথে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় লুডু খেলাবে। মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের সময় আছে লুডু খেলার তোর সাথত? হ্যাঁ? তাছাড়াও এ কুচবিহারবাসী, তোমরা তো খালি তো দেখেন, খবর খালি দেখেন আর দেখেন, মন দিয়ে ধ্যান দিয়ে দেখেন না, মনের বিচার সাথে বিচার করেন না। তারপরে কি কবার লাগছে, ওই যে মিডিয়ার সামনে কি কথা কবার লাগছে, ধ্যানটা কোটে থাকে রে ভাই কুচবিহারবাসী, দাদা ভাই কাকা খুড়া, কোটে থাকে তোমার হুশ? মন দিয়ে শোনো, নেক্সটে আরো শুনিবার লাগছং, উয়ে কি কবার লাগছে। মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় যে আমার ওই যে বিগত দিনের BJP-র লিডারগুলার সাথে যে কথা হইছে, সে কথাগুলো ওই স্বীকার দিছে শমীক ভট্টাচার্য, স্বীকার দিছে। আবার স্বীকার দিয়া বর্তমানে একটা ট্রেন্ডিংও চলছে, কিন্তু কি ট্রেন্ডিং জানেন? নেতাজি, নেতাজি। এই যে নেতাজির সঠিক ইতিহাস আমরা কবার লাগছি, কিছু কিছু বাঙি ফাটার ফাটিবার লাগছে, ফাটিবার।
হ্যাঁ, তা উয়ে নিজে মুখে স্বীকার দিলে, এই যার যার ফাটে শোনো, শমিক ভট্টাচার্য নিজে মুখে স্বীকার দিল যে আমরা ইতিহাসের পাতা থাকিয়া আমরা ঢাকি রাখছি ইমের ইতিহাস, আমার ইতিহাস ঢাকি রাখছে। সেটা শমিক ভট্টাচার্য রাজবাড়ি আসিয়া, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের রাজবাড়ি আসিয়া, রাজভবন আসিয়া, নিজের বাড়িত আসিয়া কেমন করে স্বীকার কাটছে, আর ওইটা মিডিয়ার সামনে তো ওটা প্রকাশ করছে। আর তোমরা দাসে পান নাই, দাস যদি না পেয়া থাকেন, ভাল করে যদি না শুনি থাকেন, কানগুলা ভাল করে খুলিয়া শোনো, মুই শোনেবার লাগছে, শোনো, মন দিয়ে শুনবেন।
মাঝে মাঝে অনন্ত মহারাজ ক্ষোভ প্রকাশ করেন রাজ্য BJP র ওপর, তার একটা
না, আমি এই নিয়ে আজকে কোনো মন্তব্য করতে চাই না। ওনার কিছু নিঃসন্দেহে ওনার আবেগ কিছু জায়গায় আহত হয়েছিল, আমরা দুজনের মধ্যে কথা বলেছি এবং এর আগেও রাজনাথজি এসে প্রথম ওনার সঙ্গে যোগাযোগ করেন, এস.এস. আলুওয়ালিয়া এসেছিলেন, আমাদের প্রধানমন্ত্রীজির সঙ্গে ওনার কথা হয়েছে, অমিত শাহের সঙ্গে কথা হয়েছে, কৈলাস বিজয়বর্গীয়ের সঙ্গে কথা হয়েছে। আগামী দিনে আরো যারা BJP র নেতৃবৃন্দ এখানে এসেছেন, ভূপেন্দ্র যাদব ওনার সঙ্গে এসে দেখা করবেন। নির্দিষ্ট কুচবিহারের মানুষের একটা আবেগ আছে, তাদের কিছু সমস্যা আছে এবং একটা নির্দিষ্ট গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। সে আপনি যদি বীর চিলারায় থেকে শুরু করে বা তার পরবর্তী সময় পর্যন্ত দেখেন, ইতিহাসের পাতা থেকে কিছু নামকে মুছে দেওয়া হয়েছে। এই যে distorted Indian history, যে কথা আমরা বারবার বলছি, সে বিষয়ে আমাদের একটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে এই নিয়ে। আর এই পরিকল্পনাটা নিঃসন্দেহে কোনো কারোর আবেগকে স্পর্শ করা বা কোনো ব্যক্তি বিশেষের দাবি কি মহারাজের দাবি, বিষয়টা এরকম নয়। এটা সার্বিকভাবে যারা আমাদের দেশের গৌরব, যারা এই বিস্তীর্ণ অঞ্চলে একটা নির্দিষ্ট ইতিহাস তৈরি করে দিয়েছিলেন বিপক্ষ অবস্থানে দাঁড়িয়ে, সেটা কিন্তু আমরা মুছে দিয়েছি ইতিহাস থেকে। তো সেই নিয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে, তবে পুরো কথা তো আপনাদের বলা সম্ভব নয়।
গত লোকসভা নির্বাচন
সেটা কিন্তু আমরা মুছে দিয়েছি ইতিহাস থেকে। তো সেই নিয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে, তবে পুরো কথা তো আপনাদের বলা সম্ভব নয়।
গত লোকসভা নির্বাচন।
তাহলে এই যে শমিক ভট্টাচার্য নিজে মুখে স্বীকার কাটিল যে তোমার ইতিহাস আমরা ঢাকি রাখছি, ইয়াতে কোনো খুঁত আছে রে ভাই? মুখের জবান শোনালুং কি না শোনালুং? শোনালুং না না শোনালুং? বুঝলেন না না বুঝলেন? কমেন্টটা করবেন। আর এই যে নেতাজির নিয়ে যে ট্রেন্ডিং চলছেন, মারার ধমকিও দিবে যাচ্ছেন। দেখো স্ক্রিনশট, মোক মারার ধমকি দিবে যাচ্ছে, মোক মারবে। আরে ওই বাঙি ফাটা, এই যে স্বীকার কাটিল আমার ইতিহাস ঢাকি থুছে, আমার ইতিহাস ঢাকি থুছে, তুই যে এমন করিয়া কমেন্ট করিবার লাগছিস, সঠিক ইতিহাস করলে কারে, সঠিক ইতিহাস তুলি ধরলে তুই মারার ধমকি দিস, মারার ধমকি দিস রে ভাই। হ্যাঁ? হ্যাঁ? মারার ধমকি দিস? আরে যুদ্ধ করিয়া ভারতবর্ষ স্বাধীন করছি, ভারতবর্ষটা যুদ্ধ করিয়া স্বাধীন করে দিছি, ভারতবর্ষের সাথে সাথে বদবাকি দেশগুলো স্বাধীন করে দিছি। তারে বংশের ছাওয়া, তারে বংশের ছাওয়া ভয় পায় নাকি তোর অমন ধমকিতে? হ্যাঁ, ভয় পায়?
ভয় পায়। রেকর্ড দেখের পর বাবু, তোর বংশ এই যে যুদ্ধ করে স্বাধীন করছে, তুই যে আরেকজনকে মারার ধমকি দিবে যাচ্ছিস, দেখের বাবু, মুই দেখের পাইম, মুই রেকর্ড, রেকর্ড। আজিকার দিনত না কাগজত বিশ্বাস করে, কথায় কথায় কয় প্রমাণ আনো, কথায় কথায় কয় প্রমাণ আনো। এলা প্রমাণ দেখাই গুগলত আছে, তখনকার এলা ফির কবার ধরে কি, অমুকে মাথা শেষ করছে, তমুকে মাথা শেষ করছে। এই ছাগল কুকুরের ঘর, মাথা শেষ করছে, বদমাশ, বদমাশের দল। সঠিক ইতিহাস কথা কইলে গেলে তোমার অমুকে মাথা শেষ করছে, তমুকে মাথা শেষ করছে, মোর মাথা শেষ হইছে না। সঠিক ইতিহাস মুই যেলা মুই কং, যেলা আমরা কই, তখন আমার মাথা তখন খারাপ হয়, আর তোমার মাথা বলে খারাপ করছে। মিথ্যে মিথ্যে ইতিহাস পড়িয়া। শুনলেন না, শমীক ভট্টাচার্য নিজে মুখে স্বীকার দিল। তা শমীক ভট্টাচার্যের এই যে স্বীকারটাতে দিল, এই বিষয় নিয়ে আরো ভিডিও আসবে। তোমরা খালি ফলো করো, ফলো আর শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, ফলোটা করি দাও। এলাও যাই যাই মোক ফলো করেন নাই, মুই অনুরোধ করিবার লাগছং, অনুরোধ। আর রাজবংশী ভাষায় অনুরোধটাকে কয় আটুস, আটুস করিবার লাগছং, তোমার ফলোটা মারি দাও, ফলো, মোক ফলো করো আর শেয়ার করো, কমেন্ট করো। মুই নেক্সটে আরো ভিডিও আনিবার লাগছং যে শমীক ভট্টাচার্যর বিষয়, তারপরে নেতাজির বিষয় আরো আসবে। নেতাজির কোনো রকমের অবদান নাই এই ভারতবর্ষ স্বাধীনতার করার, করছে যে উয়ার কোনো রকমের অবদান নাই। মুই আরো নিয়ে আসিম ভিডিও, তার জন্য মারো ফলো। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় রাজপুতানা, জয় রাজপুতানা, জয় মা ভবানী।